Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি না টেনে পুরো ভিডিওটাই আমার সঙ্গে দেখবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি দুইটা, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, এরপর মাঝখান ঘর বরাবর দুইটা ঘর নিয়ে নিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নাম্বার লাইনে মোট ঘর করে নিলাম চারটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে বামের ও ডানের লেভেল সমান রেখে আবারও ঘর করে নিব চারটা। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর কমিয়ে মাঝখান ঘর বরাবর ঘর করে নিব দুইটা। এরপর কুসুম কালারের সুতো নিব, নিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে দুইটা ঘর বরাবর দুইটা ঘর দিব এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে মন ঘর করে নিব চারটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বামের ও ডানের লেভেল সমান রেখে মোট ঘর করে নিব আবারও চারটা। এরপর আবারও লাল কালারের সুতো নিব, লাল কালারের সুতো নিয়ে মাঝখান ঘর বরাবর দুইটা ঘর নিব। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘর দুইটা আবার নিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিলাম চারটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বামে ও ডানে লেবেল সমান রেখে ঘর করে নিব আবারও চারটা। এরপর চার নম্বর লাইন, বামে ও ডানে একটা একটা করে ঘর বাদ দিয়ে মাঝখান ঘর বরাবর দুইটা ঘর নিয়ে নিব। এরপর চটটা উল্টিয়ে হলুদের যেখানে দুইটা ঘর রয়েছে সেই ঘর দুইটা ঘর বরাবর দুইটা ঘর নিলাম। এরপর দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, মাঝখানে দুইটা ঘর বরাবর আবারও দুইটা ঘর নিলাম এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নাম্বার লাইনে মোট ঘর করে নিলাম চারটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিকের লেবেল ও ডান দিকের লেবেল সমান রেখে পরপর ঘর করে নিলাম মোট চারটা। এরপর তিন নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মাঝখান ঘর বরাবর দুইটা ঘর নিয়ে নিলাম। এরপর অপোজিট সাইডে আবারও হলুদ যেখানে দুইটা ঘর রয়েছে সেই বরাবর দুইটা ঘর নিয়ে নিলাম। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, মাঝখানের ঘর দুটি নিয়ে নিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিলাম চারটা।
এরপর তিন নাম্বার লাইনে বামের ও ডানের লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব আবারও চারটা, এবং লাস্ট লাইনে মাঝখান ঘর বরাবর ঘর করে নিব দুইটা, বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন চলে আসবো। ধন্যবাদ।